লোহা অত্যন্ত কঠিন ধাতব, একেও বাহিরে রোদ বৃষ্টিতে রেখে দিলে অবহেলায় অনাদরে তার গায়ে মরিচা পড়ে। ঠিক তেমনিভাবে আপনার বোধ বুদ্ধি সব কিছুই যদি আপনি অনাদর অবহেলায় রেখে দেন, কোনো কাজে ব্যবহার না করেন, তাহলে সেগুলোও নষ্ট হয়ে যায়। মানুষে মানুষের সম্পর্কগুলো অনেক কঠিন অনুভূতি নিয়ে তৈরি হয়, সেখানেও মরিচা ধরে যায় যদি তার চর্চা না হয়, যত্ন না হয়। তাই প্রতিটি ক্ষেত্রেই সব কিছুর যত্নের প্রয়োজন হয়। মানুষে মানুষের সম্পর্কগুলোতে আরও বেশি করে যত্নের প্রয়োজন হয়, কারণ এটা এমন এক জিনিস যেটা একবার ভেঙে গেলে আর সহজে তৈরি হয় না। যদিও বা তৈরি হয়, জোড়াতালি দিয়ে টিকিয়ে রাখা যায়, সেটা ততটা মজবুত হয় না, সেখানে ততটা মায়া মমতা থাকে না যতটুকু নিয়ে শুরু হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Amader Golpogatha থেকে আমি রুবা আর চলে আসলাম আপনাদের জন্য আরও একটি গল্প নিয়ে। বৃহস্পতি ও শুক্র দুই দিনের ছোট ছোট গল্প নিয়ে আজকের এই গল্প গাথার নতুন এপিসোড। আপনাদের সকলকে welcome করছি আমার এই নতুন ব্লগে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও সবাইকে নিয়ে ভালোই আছি। এখানে বৃহস্পতিবার দিন সকালবেলা আমি কিছু ডিম ভিজিয়ে নিয়েছিলাম ওয়াশ করার জন্য। সেগুলোকে ধুতে গিয়ে দেখলাম কিছু ডিম ফেটে গেছে, ভেঙে গেছে, সেগুলোকে আলাদা করে রেখে দিয়েছি, কিছু একটা তৈরি করে নিব। আবার এদিকে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বুধবার দিন সন্ধ্যায়, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলোকে ভিজিয়ে নিয়েছি। এখানে অফ ক্যামেরায় দুপুরবেলা রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কাজ শেষ হয়ে গেল, ঘর গোছানো, কিছুই আর ক্যামেরা নিয়ে করিনি, কারণ বৃহস্পতিবারটা হলো শুক্রবার দিনের আগের দিন। ওই দিন আসলে শুক্রবারের অনেক কাজ আমি শেষ করে নিই, কারণ শুক্রবার দিন কোনো শিডিউল করে আসলে চলা যায় না। কারণ কখনো হয়তো বা বাইরে যেতে হয়, কখনো এমনিতেই ঘুরতে যেতে হয়, কখনো কারো পরিবারের অন্য সদস্যদের সঙ্গে মিলিয়ে চলতে হয়। আর এই চলার জন্য নিজের রুটিন বাঁধা যে কাজগুলো থাকে সেগুলোকে শিডিউলের মধ্যে আগে থেকেই গুছিয়ে নিতে হয়। আমিও সেভাবেই করে থাকি। সকালবেলা আমি এখানে আটাটা করে রেখেছিলাম মোগলাই বানানোর জন্য। তো সন্ধ্যার সময় ছেলেকে পড়ানোর জন্য টিচার এসেছে, ভাবছি কি নাস্তা দিব। তখন মনে পড়লো আমার তো মোগলাই বানানোর সব প্রিপারেশন করা আছে, তা আমি চলে গেলাম যে ভাবনা, সেখানে গিয়ে মোগলাইটা বানিয়ে নিলাম। আর আমার রুটি ওরকম গোল হয় না, রুটি পরোটা আমার বানানোর প্রয়োজন হয় না খুব একটা, তাই ওরকম গোলও হয় না, সো ওটা নিয়ে চিন্তারও চিন্তাও করি না, কাজ চললেই হলো।
আটাটা বেশ নরম হয়েছিল, তাড়াতাড়ি করে একটা মোগলাই আগে বানিয়ে নিয়েছি টিচারটা টিচারকে দেওয়ার জন্য, কারণ যখন পড়ায় তখন খুব নিশ্চয় অনেকক্ষণ ধরে পড়াচ্ছে, ওর নিশ্চয়ই খুব মানে ক্ষুধা লেগে গেছে, কারণ পড়লে এবং পড়ালে দুই অবস্থাতেই কিন্তু ব্রেন ওয়ার্ক করলে ক্ষুধা লাগে। তা আমি চা আর ওই যে বাসায় বানানো সস দিয়ে মোগলাইটা ওকে সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি। গরম গরম মোগলাই গরম ঝাল ঝাল সস দিয়ে খেতে বেশ ভালোই লাগবে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। যাই হোক, ওখানে আমি বানিয়ে নিয়েছি। তো মোগলাইটা আসলে বানিয়েছিলাম আমি মোগলাইয়ে যা বানাই সেভাবেই, শুধু বাসার মধ্যে দিয়েছিলাম এক্সট্রা চিজ। তারপরও আমি নতুন আপুদের জন্য আবার বলে দিচ্ছি, ওখানে দিয়েছিলাম আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, সকালে লেফট ওভার কিছু আলু ভাজি ছিল, আলু ভাজির সঙ্গে ছিল মটরশুঁটি, সাথে দিয়েছি ধনেপাতা, ডিম আর এক্স বিট লবণ, তারপর চাট মশলা। আর এক্সট্রা যেটা দিয়েছি সেটা হলো ওই যে আমার ছেলেদের পছন্দের চিজ, চিজ দিয়ে বানিয়ে নিয়েছি। ব্লগটির এ পর্যায়ে আমি সবাইকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ যে যেখান থেকেই কন্টিনিউ করছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। নিশ্চয়ই আপনারা লাইকটা দিয়ে দিয়েছেন, যারা এখনও দেননি, দিতে ভুলে গিয়েছেন, তাদেরকেও তাদের প্রতি অনুরোধ রইল প্লিজ লাইকটি দিয়ে কন্টিনিউ করেন। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ছোট্ট পরিবারে অনেক আপু ভাইয়ারা যুক্ত হচ্ছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া, আপনাদেরকে সফল করুক সৃষ্টিকর্তা অতি তাড়াতাড়ি। এবং যারা করেননি তাদের জন্য রইল দোয়া, কারণ নিশ্চয়ই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকবেন। অতি প্রয়োজনীয় হালকা পাতলা কিছু জিনিস প্রয়োজন ছিল, সেগুলোকে নিয়ে আসলাম আর নিয়ে এসে টেবিলের উপরই সেগুলোকে রিফিল করে নিচ্ছি। হালকা পাতলা বলছি কারণ চাপাতি, চিনি, হাল অল্প কিছু ডাল, এগুলোই প্রয়োজন ছিল এবং এগুলোকেই রিফিল করে নিচ্ছি। এগুলো হালকা পাতলা হলেও এগুলো অতি প্রয়োজনীয় আমার কাছে। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন চারপাশে প্রচণ্ড গাড়ির হর্ন বাজছিল, জানি না কেন আজকে আমার চারপাশে এত মানে গাড়ি ঘোড়ার শব্দ। আজকে তো শনিবার, এত বেশি তো গাড়ি ঘোড়া থাকার কথা ছিল না। যাই হোক, এখন তো সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে, যা কথা থাকে না তাই হয়ে যাচ্ছে। এখানে কিছু কন্টেনার যেগুলো খালি হয়েছিল সেগুলোকে আমি পুরো ক্লিন করে ড্রাই করে নিয়েছি, আর যেগুলো হা মানে অল্প ছিল সেগুলো উপর দিয়ে ওয়াশ করে আবার মুছে নিয়েছি। দুধ মিল্ক পাউডারটা ওইরকম ছিল যে নিচে কিছু ছিল, সেজন্য ওটাকে ওইভাবেই আমি নিয়ে নিয়েছি। আর কিছু চিনি রিফিল করে নিয়েছি। ডালও পুরো শেষ হয়নি, তারপরে যতটুকু খালি হয়েছিল ততটুকুকেই আবার রিফিল করে নিলাম।
টেবিলের উপরই যেহেতু রিফিল করছি সেহেতু একটা বড় প্লেট দিয়ে নিয়েছিলাম নিচে, যদি কিছু পড়ে তাহলে সেটা প্লেটের মধ্যে পড়বে, তারপরও যদি কিছু পড়ে তাহলে টেবিল ম্যাটের উপর গিয়ে পড়বে। কিছু করার নেই আসলে, এত কিছু টেনে হেঁচড়ে কিচেনে বা যেতে ইচ্ছে করছিল না। এখানে একটু বুদ্ধি করে কাজ করলে অনেক সময় অনেক কাজ কৌশলে শেষ করে নেওয়া যায়। এখানে একটা চাট মশলা নিয়ে আসছিলাম, কারণ চাট মশলাটা আমার লাগে, পেয়ারা মাখা, আমড়া মাখা সব কিছুতেই দিই। আজ আজকে তো মোগলাইও দিতে গিয়ে দেখেছিলাম শেষ, তাই আবার নিয়ে আসলাম। চা পাতাটাও একই অবস্থা, অনেক বেশি লাগে, রিফিল করে নিলাম। চা ছাড়া আমার একটি সকালও চলে না। চা ছাড়া সকাল শুরু করলে মনে হয় যেন অপূর্ণতা সঙ্গে নিয়ে চলছি। আর সেটা তো অবশ্যই হতে হবে দুধ চা, কারণ সকালবেলা দুধ চা না খেলে তো আমার গলার দিয়ে কোনো সাউন্ডই বের হবে না। এই যে শুক্রবার দিন সকালবেলা আমি এক কাপ দুধ চা বানিয়ে নিচ্ছিলাম। আমি যখন চা বানাচ্ছিলাম তখন সবাই ঘুমাচ্ছিল, কারণ শুক্রবার দিন সকালবেলাটা অনেক বৃষ্টি ছিল, সবাই আরামে ঘুমাচ্ছে। আমিও কাউকে আর ডাকিনি, আমার মতো করে আমি সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি। অলরেডি আমি পাশে গরুর মাংস বসিয়ে দিয়েছি। আগে গরুর মাংসটা বসাই, তারপর দেখা যাক কে কী খায়, খেতে চায়, সে অনুযায়ী সাদা ভাত অথবা পোলাও কিছু একটা করে ফেলবো। পরে অবশ্য সাদা ভাত করেছিলাম, কারণ সবাই সাদা ভাতটাই খেতে চেয়েছিল, কেউ খিচুড়ি বা পোলাও এর মধ্যে যেতে চাচ্ছিল না। আমি আমার জন্য ফাঁকে হাফ কাপ চা বানিয়ে নিয়েছিলাম, কারণ হাফ কাপ বলছি এজন্য যে কাপটা অনেক বড় ছিল আর আমি দুধ চা একটু কম খেতে চাচ্ছি। সারাদিন ক্যামেরা অফ ছিল চায়ের চা খাওয়ার পর, তারপর আবার বিকেলবেলা, এখানে বিকেল না, বিকেলের অনেক পরে সন্ধ্যার সময় আমি ক্যামেরাটা অন করেছি, কারণ বাইরে গিয়ে আসলে বাইরে গিয়েছিলাম মাঝখানে, কিন্তু আসরের পরে সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ বাইরে গিয়ে ক্যামেরা ধরতে আমার আসলে একটু লজ্জা লাগে। এখনও আমি ওইভাবে তো অভ্যস্ত নই যে যেখানে যাব সেখানেই শ্যুট করে ফেলতে পারবো। যাই হোক, দুপুরবেলা খেতে বসে ভদ্রলোক আমার কাছে বল আমাকে বললেন আমাকে একটা মাটির প্লেটে খাবার দিবে, কারণ মাটির প্লেট অনেক স্বাস্থ্যকর। আমি বললাম যে আমার কাছে তো মাটির প্লেট নাই, আমার কাছে মালসা আছে, তুমি কি মালসাতে করে খাবে? সে বলল না না, আমি মালসাতে খাবো না, সুন্দর সুন্দর প্লেট পাওয়া যায়, বিকেলে চলো গিয়ে নিয়ে আসি। তা আমি বললাম ঠিক আছে। আমি এবার বিকেলবেলা আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন বের হয়েছিলাম, একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো সহ এই যে প্লেটগুলো কিনে নিয়ে আসছি। দেখেন উনি কিন্তু মালসাতে খাবে না বলছে, কিন্তু একটু পরেই দেখেন উনি কি কিনে মানে পছন্দ করেছে। তা আমি আমার জন্য এই প্লেট, এই পেন হোল্ডার, বা যারা বিক্রি করেন তারা এটাকে পেন হোল্ডার বলছে, আমিও এটাকে পেন হোল্ডারই বলছি, কিন্তু আমি এটা ইউজ করব ছোট চামচ রাখার জন্য। ওগুলা খুব বড় চামচের ভিড়ে হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না।
এজন্য আমি ওটাকে আলাদা করে রাখবো বলে ওটা নিয়ে আসলাম। দেখেন উনি এই যে এই মালসাটা পছন্দ করেছে, উনি এটাকে বলছে ভাত খাওয়ার বোল হিসেবে ইউজ করবে। তো আমি তো বললাম এটা তো আমার কাছে ছিলই, হ্যাঁ আমার একটা ছোটো সাইজ ছিল, তো আপনার তো বড় সাইজটা নিয়ে নিলেন। এখন ঢাকা সহ সব জায়গাতে অনেক রেস্টুরেন্টেই এরকম মাটির প্লেট, থালা, বাটি, মালসা ইউজ করা হয়। দেখতেও ভালো লাগে আর প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি, সো সব দিক থেকেই এরা উপকারী। যখন যতটুকু কাজ করি অতটুকুকে আমি ভালোবেসে গুছিয়ে করি, সো ওইভাবে কাজ আর জমে থাকে না, আর ভালোবাসার সংসারের ভালোবাসার কাজগুলো আর লোড মনে হয় না। প্রতিদিন সংসারে ছোট ছোট একশো একটা কাজ থাকে, সে একশো একটা কাজকে আসলে ক্যামেরা বন্দি করে সব দেখানো যায় না। যতটুকু কেউ দেখাতে চায় ততটুকুই আসলে দেখা যায়। বিষয়টা এইরকমই আসলে।
আজকের ব্লগটা হযবরল একটা খিচুড়ি মার্কা ব্লগ ছিল, এই জন্য বলছি যে আমার নিজের কাছে মনে হচ্ছিল কি থেকে কি করছি, কোথায় থেকে কোথায় যাচ্ছি। কারণ ছোট ছোট অনেকগুলো ক্লিপ একসঙ্গে করে, যেহেতু কন্টিনিউ কোনো একটা কাজ আমি করতে পারছিলাম না, ছোট ছোট অনেক কিছু জোড়া দিয়ে এখানে ব্লগটা তৈরি করতে হয়েছে। যাই হোক, এখানে বলছিল যে কি দিয়ে এই প্লেটগুলোকে উদ্বোধন করা যায়। আমি বললাম গোস্ত রান্না করা আছে, তুমি নিচ থেকে কিছু পিঠা নিয়ে আসো, যাতে পিঠা আর গোস্ত ঠান্ডার মধ্যে খেতে ভালোই লাগবে, আর নতুন প্লেটে তোমার খাবারটাও মুখরোচক হবে, ভালোও লাগবে। তো ঠিক আছে, উনি রাজি হয়ে গেলেন, নিয়ে আসলেন পিঠা, আর আমারও কাজ হয়ে গেল। এভাবেই মা মানে কিছু অফ ডেতে ফাঁকি ঝুঁকি দিয়ে আমি নিজের জন্য কিছু সময় বাঁচিয়ে নেই। ফাঁকি ঝুঁকি কেন বলছি, ওই যে আমাকে রান্না করতে হলো না। যদি আমি মাঝখানে এটা বলে না ফেলতাম তাহলে হয়তো বা আমার কাঁধে এখন খিচুড়ি বা পোলাওয়ের একটা কাহিনী চাপিয়ে দেওয়া হতো। যাই হোক, হ্যাঁ, এরকম চালাকি নিশ্চয়ই সব আপুরাই কোথাও না কোথাও মানে কিছু না কিছু করে থাকেন। তো ভালোবাসার মানুষদের সঙ্গেই এগুলো কল্যাণকর, এগুলো করা যায়। সবার কাছে তো আর এগুলো খাটে না, আর সবার কাছে নিশ্চয়ই আমরা এইভাবে বলবো না। এখানে সকালবেলা আমি পেন হোল্ডারটাকে ধুয়ে নিয়েছি। এই যে আমি চামচগুলোকে আলাদা করে করে বের করে নিচ্ছি, যেগুলো ঠিক লাগবে অতটুকুই আমি নিচ্ছি। প্রতিদিন আমার যে ছোট চামচগুলো, কাঁটা চামচগুলো এবং একটা নাইফ হলেই হয়ে যায়, সেগুলোই আমি শুধু বের করে নিয়ে বড়গুলার কাছ থেকে আলাদা করে নিচ্ছি, কারণ বড়গুলার ভিড়ে এগুলো বারবার হারিয়ে যায়, খুঁজে পেতে খুব ঝামেলা হয়।
সকালবেলা আমার কাউন্টার টপটার উপরে কিছু থাকে না, কারণ রাতের বেলায় আমি সব কিছু ক্লিন করে রেখে তারপর শুয়ে শুতে যাই, কারণ না হলে আমার মানে ফ্রেশ ফিল হয় না। তো এখানে আমি যখন কাজ করি তখন জিনিসপত্র নামিয়ে নিই, কাজ করা শেষ হলে আবার জায়গা মতো গুছিয়ে রাখি। এতক্ষণ পর্যন্ত কাছে ও দূরে, ছোট ও বড়, যে যেখান থেকে আমার সাথে ব্লগটি কন্টিনিউ করেছেন সকলের জন্য রইল দোয়া ও শুভকামনা। অসুস্থ অবস্থায় যারা ব্লগটি দেখলেন সবার জন্য রইল দোয়া, আল্লাহ পাক আপনাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আমিন। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।